সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে ওইটাই দিবে যেটা তোমার জন্য ভালো হবে। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, আমার প্রাণের শহর ঢাকা থেকে বলছি। আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা অনেক দিন আগের, প্রায় এক মাস আগে এই ভিডিওটা করে রেখেছিলাম। আজকে ভিডিওটা দিব সেই জন্য। তো আমি কিছু মানি প্ল্যান্টের গাছগুলো শিকড় আনার জন্য এক একটা পাতা, একটা একটা পাতা কেটে নিচ্ছিলাম। আমি একটা নতুন চিন্তা করছি যে ওইভাবে করব। তো আসলে ধৈর্য আর সময় যদি আমি কিছুকে দিই, সেটা আসলে আমার সুফল হবে ইনশাআল্লাহ, আমি এটা বিশ্বাস করি। তো ধৈর্য ধরে এক মাস এই গাছকে পানি দিয়েছি, গোসল করেছি, যত্ন করেছি। তো এই যে এরকম আমি একটা বোতলের মধ্যে কাঠি পেঁচিয়ে নিয়ে একটা একটা পাতা দিয়ে দিলাম। যদি এভাবে না দিই তাহলে পাতাগুলো পড়ে যাবে, সুন্দর রাউন্ড হবে না শিকড়গুলো। তো এই যে আমি এভাবে করে একটা একটা করে পাতা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে পানি দিয়ে রাখবো প্রায় এক মাসের মতো। তো এই পর্যায়ে সেই মহামূল্যবান কথাটা আপনাদের বলে নেই, যে যে আমার ভিডিওটি এখন দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যে যে আপুরা অলরেডি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিও ক্লিপটা এক মাস আগে আমি করে রেখেছিলাম, আর এটা হলো গতকালকের ভিডিও ক্লিপ, মানে গতকালকের আগের দিনের ভিডিও ক্লিপ। তো এই গাছে দেখেন কি সুন্দর শিকড় হয়ে গেছে। এখন এই গাছটা আমি টবে লাগাবো। টবে বলতে একটা দই আনা হয়েছিল, সেই দইয়ের মাটির পাতিল ছিল, সেটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। পরে আমার মেয়ে আমাকে পেন্ট করে দিয়েছে। তো এটার মধ্যে এই গাছটা লাগাবো। গাছ লাগাইতে লাগাইতে কিছু আবার কমেন্ট পড়ে নিই। ওরা আমাকে এত ভালোবাসতে পারে সেটা আসলে কমেন্ট না পেলে আমি বুঝতামই না। তো ফাইমা ব্লগ থেকে ফাইমা আপু আমাকে কমেন্ট করেছেন, প্রিয় বিথি আপু, পরোটা বানানো দেখে নিলাম, পাটায় বেটে মশলা করে রান্না করা প্রিয় আপুদের কমেন্ট পড়া। আরেকটা কথা আপু না বলে পারলাম না, আপনি যে কতটা নিরহংকার মানুষ তা আপনার ভিডিও না দেখলে সত্যিই বুঝতে পারতাম না আপু। একটা মানুষকে কীভাবে এতটা সাপোর্ট করা যায় যা আপনাকে দেখলেই বোঝা যায়। প্রিয় আপু, আপনার সম্পর্কে যত কম বলবো যত বলবো ততই কম হয়ে যাবে। ভালো থেকো প্রিয় আপু। অসংখ্য ধন্যবাদ ফাইমা আপু, আপনি আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনার মনের গভীর থেকে আপনাকে অনেক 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 ভালোবাসা। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আমি যদি ওইভাবে রাউন্ড করে না লাগাতাম শুরুতে, তাহলে কিন্তু আমি এভাবে রাউন্ড করে আমি এই গাছটা বসাতে পারতাম না, আর আমি সেট করেও রাখতে পারতাম না। একটা একটা পাতা যদি আমি পানির মধ্যে রাখতাম সেটা অবশ্যই পানির মধ্যে তলিয়ে যেত। এই জন্য আমি একটা বোতলের মাঝখানে কাঠি দিয়ে একটা একটা পাতা দিয়ে পানি দিয়ে রেখেছি, সুন্দর শিকড় গজিয়ে গেছে। এখন আমি এই যে লাগিয়ে দিলাম। ইনশাআল্লাহ আরও যখন ঝোপালো হবে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ধৈর্য আর সময় এটা কিন্তু আমাদের অনেক উপকারী একটা জিনিস। ধৈর্য ধরে সময় নিয়ে আপনি একটা কাজ করলে আল্লাহ তার জন্য সফলতা আপনাকে অবশ্যই অবশ্যই দিবেন, এটা আমি বিশ্বাস করি। তো যে যে আপুরা নিরাশ হচ্ছেন, নিরাশ হয়ে ইউটিউব ছেড়ে দিচ্ছেন বা আপনার যে কোনো কাজ করা বাদ দিয়ে দিচ্ছেন, দিয়েন না প্লিজ। আপনারা একটু সময় দিন, ধৈর্য ধরুন, দেখবেন আপনি সফলতা পাবেন। দেখেন না আজকের আকাশটা কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এটা হলো পরের দিন আমার ছোট ভাই বাড়িতে গিয়েছিল, তো সেখান থেকে আম্মু আমার শাশুড়ি অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। তো তার মধ্যে এই লাউটা আম্মু দিয়ে দিয়েছে। আব্বু কিনে আনছিল, বলছে অনেক সুন্দর একটা লাউ আনছে তোমার আব্বু, আমি পাঠিয়ে দিলাম। আর এই তালটা দিয়েছে আমার নানু, আমার নানুর গাছের তাল। আরও অনেক তাল দিতে চাইছিল, কিন্তু গ্রামে থেকে বুঝাবে এত কিছু আনা আসলে সম্ভব না, সেজন্য আমি বললাম যে একটাই দাও। তো আগামী ভিডিওতে অবশ্যই আপনারা তালের রেসিপি দেখতে পাবেন, যেহেতু তাল আমার বাসায় চলে এসেছে। আর এগুলো হচ্ছে মাছ মাংস, দুধ মাছ মাংস আম্মু পাঠিয়ে দিয়েছে। তো এগুলো বের করতে করতে আরও আপুদের কমেন্ট পড়ে নিই। সাবিনা ইয়াসমিন আইডি থেকে আপু আমাকে লিখেছেন, আপু মনে আজকে প্রথম তোমার ভিডিও দেখেছি, প্রথম দেখায় তোমার অনেক ভালো লেগেছে। তুমি ভাইয়াকে দিয়ে ফ্যান পরিষ্কার করাবে, মাংস রান্না করলে, ছাদে গেলে তোমার ছাদের ফুলগুলো অসাধারণ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবিনা ইয়াসমিন আপু, আমার পরিবারে আপনাকে স্বাগতম। ইনশাল্লাহ আমি আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব অনেক তাড়াতাড়ি। তো আম্মু পোলাও মাংস রান্না করেছিল, সেগুলা পাঠিয়ে দিয়েছে। আম্মু আর মা যাই বলি, মানে কোনো কিছু রান্না করলে হয়তো তার ছেলে মেয়েদের না খাওয়িয়ে তার মুখের তার গলাতে নামবেই না, সেই জন্য আগে আমাদের জন্য রেখে তারপর নিজে খায়। সব সময় এমনটা করে। যদিও একটা মুরগি রান্না করবে, তখন যদি বলি আম্মু আজকে রান খাও বা ধান খাও, ভালো একটা পিস খাও, আম্মু বলবে না ওগুলো আমি খাই না, আমার মজা লাগে না। আসলে কিন্তু ওগুলাই মজা, আমরা খাবো দেখে সে খেতে চায় না। তো এই যে আমি সব কিছু আস্তে আস্তে বের করে নিচ্ছি। বের করতে করতে আরও আপুদের কমেন্ট পড়ে নিই। জিএফ অর্ডিনারি লাইফ থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছে। এই আপুটা এতটা সাপোর্টিভ, আসলে আপনারা তার কাছে না গেলে বুঝতে পারবেন না। আপুটা আমার কমেন্ট করেছে, আপু ভাইয়া তোমার কাজে সাহায্য করে দেখে ভীষণ ভালো লাগলো। গরুর মাংস রান্নাটা দারুণ হয়েছে। ছাদে কাপড় আনতে গেলে যে থ্রি পিস পরেছিলে থ্রি পিসটা অনেক সুন্দর। অসংখ্য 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 ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এই যে আমি মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে তারপর এই ছোটো চান্দা মাছ দিচ্ছে মরিচ বাটা খাওয়ার জন্য। তো এখন আমি বক্সে বক্সে রেখে দিচ্ছি। এই বক্সে রাখার কারণে আমার ফ্রিজটা একদম নোংরা হবে না, কোনো রক্ত পানিও পড়বে না। আর এই যে মোরগটা দেখছেন, এটা হলো আম্মুর পালের মোরগ দিচ্ছেন। দেখছেন রানটা কত বড়, আমি একটু মেপে আপনাদের দেখাইলাম। তো এই যে সুন্দর করে বক্সে বক্সে ভরে এখন আমি ফ্রিজে রেখে দিব। এভাবে বক্সে রাখলে কিন্তু আপনার ফ্রিজ একটু গন্ধ হবে না, আপনার মাছ মাংস ফ্রেশ থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। মানে সব দিক দিয়ে সুফল। পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রিজ থাকলো, আপনার মাছটাও ভালো থাকলো, মাংসটাও ভালো থাকলো, সব দিক দিয়ে ভালো আর কি। তো এ পর্যায়ে আমি আরেকটা আপুর কমেন্ট পড়ে নিই। মম হাফসা ব্লগ থেকে আমার প্রিয় হাফসা আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? দারুণ সব রান্না বান্না একসাথে, মাশাআল্লাহ। ছুটির দিনে ভাইয়াকে মজার রান্না করে খাওয়াচ্ছ আর সেই সাথে অনেক কাজও করিয়ে নিচ্ছ, ভালো থেকো। হ্যাঁ আপু, একটু তো কাজ করাইতেই হবে, সারা সপ্তাহ তো আমি একাই করি। তো শুক্রবার একটা দিন ফ্রি থাকে, তো ওই দিন তো একটু করে নিতেই পারি। তো যে লাউটা আনছি না, সেই লাউটা এখন আমার মেয়ের বাবা, আমার ভাই বলতেছে আজকে রাত্রেই রান্না করো, লাউ বেশি দিন বাইরে রাখলে মজা লাগে না। তো আমি সেই জন্য আজকে রাত্রেই সেই লাউটা রান্না করছি পাঙ্কাশ মাছ দিয়ে। তো আরেকটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। দেশি কুকিং এর আপু কমেন্ট করেছেন, আপু কাল কিন্তু আমার সাহেবও ঘরের ঝুল ফেলেছে, ফ্যান পরিষ্কার করেছে। আমি কাল বাড়িতে ছিলাম না, সে একা বাড়িতে অনেকগুলো কাজ করেছে। আমি যখন বাড়িতে এসে দেখলাম অনেক খুশি হয়েছি। হ্যাঁ আপু, যখন হাজব্যান্ড এরকম সাহায্য করে আসলে অনেক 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 ভালো লাগে, কি বলবো। আরেকটা আপু, অনেক প্রিয় আপু, সবসময় আমার এত সুন্দর কমেন্ট করে যেটা আসলে বলার ভাষা রাখে না। টেলিং স্টোরি বাই কার্টুন, ওয়ালাইকুম আসসালাম। রুটি পরোটা দিয়ে নাস্তা, পাটায় বেটে মশলা, গোস্ত রান্না, কাটা মুকুটগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আপুদের কমেন্ট পড়লেন, কাপড় আয়রন করার জন্য রাখলেন। জি আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার আরেকটা কমেন্ট আসছে উম্মে ফ্যামিলি ব্লগ অ্যান্ড কুকিং থেকে, বিথি আপু খুব সুন্দর লাগলো ভিডিওটা, নতুন এসে দেখে নিলাম, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখে নিলাম। আপু এভাবে না লিখে আপনি শুধু একটা গঠনমূলক কমেন্ট করলেই হয়ে যেত। তো যে যে আপুরা এরকম কমেন্ট করেন প্লিজ এরকম কমেন্ট করবেন না যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখে নিলাম। আমি জানি আপনি যেহেতু আমার ভিডিওটা দেখেছেন, ছোট্ট একটা কমেন্ট করেছেন, অবশ্যই আপনি লাইকও করেছেন আর ভালো লাগে সাবস্ক্রাইবও করে দিয়েছেন। তো সেটা না বলে সুন্দর একটা কমেন্ট করে আসবেন, তাহলেই হয়ে যাবে। মানে তাহলেই আপনার অনেক আপনারও চ্যানেলের জন্য ভালো, আমার চ্যানেলের জন্য ভালো। তো আপনি কমিটিতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।